আরে ভাই ভাই ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে গেলে কোথাও লাগে না তো? থামো থামো থামো, ধরে। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকের ভিডিওটা দেখতে পাচ্ছি সম্পূর্ণরূপে একটু অন্য রকমের। আজকে দেখাতে চলেছি আমাদের সেই বাগানের, আর কি বাগান নয় মাঠ বলা যেতে পারে। তো অসম দৃশ্য, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে জায়গাটা কোথায়, মানে চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। তো চলো তোমাদেরকে একটু দেখাই সম্পূর্ণভাবে কোথায় এবং কোন জায়গাটা, একটু ভিডিওটা দেখলে অবশ্যই জানাবা তোমরা। তো দেখে হয়তো বুঝতে পারছো পাশে একটা সেই রাস্তা, এটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা লিচুর বাগান বলা যেতে পারে। একটু ভয়ঙ্কর হলেও খুব একটা খারাপ জায়গা নয়, ভালো ভালো পাখি। আসলে একটু এই জায়গাটা একটু ভয়ঙ্কর জায়গা বলা যেতে পারে, কিন্তু প্রায় এখন বাড়ি সব হয়ে গেছে আশেপাশে। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, এটা বেগুনের চাষ করা হচ্ছে, বেগুন চাষ। এটা দেখতে পাচ্ছ হলদি চাষ করা হচ্ছে এখানে। হলদি গাছের চাষ করার একটা সৌন্দর্য দেখো, লাইন ভাবে সেরে সারিয়ে সারি সারি ভাবে গাছগুলো লাগানো হয়ে আছে। তো চারিদিকটা দেখতে পাচ্ছ শুধু জঙ্গল আর জঙ্গল চারিদিকে।
আর এই সাইডটা দেখতে পাচ্ছি, এটা ওল চাষ করছে। যেহেতু আমরা গ্রামের মানুষ, তাই গ্রামের লোকগুলোই জানি। এগুলো হচ্ছে ওল গাছ। ওল ছানা প্রায় মানুষ খেয়ে থাকে। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। ধরো, ধরো, ধরো। মাটির রাস্তা না?
স্লিপ কেটে গেছে।
এ ভিতরে বাড়ি তোমাকে?
হ্যাঁ, হ্যাঁ।
চাক্কা স্লিপ কেটে। তো ভাইটা যেহেতু মাটির রাস্তা বলে এই রাস্তাখানে এই যাই এখানে ভাইটা পড়ে গিয়েছিল। যেহেতু মানবতার স্বার্থে মানুষের সাহায্য করাটা সব থেকে ভালো গুরুত্বপূর্ণ কাজ, তাই ভাইটা মাটির রাস্তা, যেহেতু মাটির রাস্তায় উল্টে গিয়েছিল, তোমরা দেখতে পেলে। তো ঠিক আছে, তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থাকিও, ফলো করে দিও।